তো ৯৮ সালে আমরা ছোটোবেলা থেকেই কাজ করছি, প্রায় ১-২ বছর আমার কোনো জীবনে মানে বেতনই দেয় নাই। প্রতিদিন ৯টা থেকে আসতাম, ১০টা বাজে চলে যেতাম, ওস্তাদরা কাছে কাজকর্ম করতাম, বেতন দিত না। তো এক পর্যায়ে ১-১.৫ বছর পর বেতন দিল, ৮০০ টাকা বেতন দিল। এমনি এমনি জীবনে শুরু হয়েছে। তো আমার গ্যারেজ দেওয়া হয়েছে ২০০৮-এ। বিদেশে যে মেশিন দ্বারা গাড়ি বানায়, বাংলাদেশে যেভাবে আমাদের ভাইরা কাজ করে, বাংলাদেশে আমার যে ভাইরা কাজ করে, আমার মনে হয় বিশ্বের যে কোনো দেশে ফেল করব। এদের যে হাতের দক্ষতা, এদের এত লেখাপড়া নাই, কিন্তু এরা নিজে দেখে দেখা এত সুন্দর এসি নন এসি গুলা গাড়ি বানাইতেছে। আসলে এটা গুলো দেখে বানাইতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত যে আল্লাহ পাক সুস্থ রাখছে। আর আমার পরিচয় হচ্ছে, আমি একটা ছোটোখাটো একটা গ্যারেজ দায়িত্বে আছি, কাজকর্ম করি, মোটর মেকানিক্স যারা বলে, মোটর লাইনে যারা গাড়ি বডি ওয়ার্কশপ, গাড়ির বডি তৈরি করা, নতুন পুরাতন এই গাড়ি তৈরি করা। আমার জীবনের শুরু হয়েছে ১৯৯৮ সালে। আমি খুব ছোটোবেলা থেকে লেখাপড়া ওইভাবে হয় নাই, লেখাপড়া মোটামুটি অনেক কম লেখাপড়া হয়েছে। তো ৯৮ সালে আমরা ছোটোবেলা থেকেই কাজ করছি, প্রায় ১-২ বছর আমার কোনো জীবনে মানে বেতনই দেয় নাই। প্রতিদিন ৯টা থেকে আসতাম, ১০টা বাজে চলে যেতাম, ওস্তাদরা কাছে কাজকর্ম করতাম, বেতন দিত না। তো এক পর্যায়ে ১-১.৫ বছর পর বেতন দিল, ৮০০ টাকা বেতন দিল। এমনি এমনি জীবনে শুরু হয়েছে। তো আমার গ্যারেজ দেওয়া হয়েছে ২০০৮-এ। ২০০৮-এ গ্যারেজের ব্যবসা শুরু হয়েছে। আর এর বাকি যে ১০ বছর এটা আমি চাকরি করছি। চাকরির সর্বোচ্চ আমার বেতন ছিল ৭ থেকে ৮ হাজার টাকা। আসলে আগে তো অনেক কড়াকড়ি ছিল, ওস্তাদরা এটা ভুল হইলে মার দিত, বকাবকি করতো, মানে এটা আসলে এক ধরনের শিক্ষাই ছিল। এখনের পোলামানরে তো কিছু বলা যায় না। আগে ওস্তাদরা, আমার ওস্তাদ এখনও পাশে গ্যারেজে চাকরি করে। আমার এক ওস্তাদ আছে, ওনার সাথে আমার অনেক কাজ করা, বলতে গেলে উনি আমার অনেক কাজ শিখাইছে। উনি পাশের একটা গ্যারেজে এখনও চাকরি করে। কিন্তু আল্লাহ পাক আসলে আমার অনেক দয়া করছে যে আল্লাহ পাক বিশেষ মেহেরবানি বলতে গেলে বাবা মার দোয়া, ওস্তাদের ভালোবাসা না হইলে আজকে এখানে আমি রাসেল অটোমোবাইলস আসতে পারতাম না। এটা আসলে আল্লাহর বিশেষ নিয়ামত, আল্লাহর দয়া ছাড়া এটা সম্ভব ছিল না। আমার ওস্তাদ এখনও চাকরি করে, আল্লাহ আমার অনেক মানে ভালো রাখছে আর কি। আসলে একটা গাড়ির কোয়ালিটি হচ্ছে গাড়ির ডিজাইন, তারপরে এটা কি এসি না নন এসি গাড়ি, আর এটা মালিক পক্ষে যদি কর্তৃপক্ষ বলে যে আমার এই ডিজাইনের গাড়ি বানায় দেন, আমরা ওই ডিজাইনের গাড়ি বানানোর চেষ্টা করি। এবং আমি চেষ্টা করি যে আমার কোয়ালিটিটা অন্য কারোর সাথে না মিলে, এবং আমি আরও চেষ্টা করি যে আমার এসি হোক নন এসি হোক, আমার গাড়িগুলা যে বাংলাদেশের ভিতরে মানে প্রত্যেকটা জেলায় তো আমি গাড়ি বানাইছি, কোনো জেলা বাকি নাই, প্রায় ৬৪টা জেলা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমার এটাও বিশেষ একটা নিয়ামত আল্লাহ পাক আমাকে দিচ্ছে। প্রত্যেকটা বছরে আমি ৩০ থেকে ৩৫টা ২০টা প্রতি বছরই গাড়ি বানাইছি। এই করোনার পর থেকে একটু কাজকর্ম কম হয়। আর গাড়ির যে মিস্ত্রির আইটেমগুলো হচ্ছে যে প্রায় ১০ থেকে ১২টা আইটেমের, ওয়ারিং মিস্ত্রি আলাদা, রং মিস্ত্রি, গদি মিস্ত্রি, তারপর পেন্টিং আছে, লেখা লোখা, এইটা সেটা মিলে বিভিন্ন আইটেম থাকে। তো মূলত কাজ তো আমরাই করি। এটা গাড়ি কীভাবে ডিজাইন করা যায়, কীভাবে কী করা যায়, সম্পূর্ণ কাজ আমাদের দ্বারাই হয়। আমি যেভাবে বলি ওইভাবে করে ইনশাল্লাহ, এভাবে হয়। এসি গাড়ি যদি ভালো কোয়ালিটি বানাইতে গেলে অবশ্যই ৩ মাসের ছুঁই ছুঁই, প্রায় ৮০ দিনের লাগে আর কি। আর নন এসি গাড়ি তো এখন অ্যাভেলেবেল এই এলাকায় যেভাবে গাড়ি বানানো শুরু হয়েছে, এখন তো প্রতিযোগিতার শেষ নাই। তবে মান কীভাবে রাখে এটা তারাই বলতে পারবে। মান ঠিক রাখতে গেলে একটা গাড়ি ২৫ দিন তো লাগবে, ২০ থেকে ২৫ দিন লাগে।
এক মাস হলে ভালো হয় আর কি। এর মালিকের পছন্দ থাকে, বিভিন্ন বিদেশি গাড়ির ছবি দেয়, তো ছবি দিলে আমাদের আসলে ইজি হয়ে যায়, ডিজাইনটা করতে গেলে ইজি হয়ে যায়। আর যদি সে কিছুই না বলে তাহলে দেখা গেল সে কিছু বললো না, তাই আমাদের মন মতো আমরা বানায় দিলাম। আমাদের বানায় দিলে আমরা চেষ্টা করি অন্য অন্য গ্যারেজ থেকে কোয়ালিটি ফুল বানানো, যেটা একটা জিনিসগুলো ইকোনমি বা দেখার মতো একটা গাড়ি হয়। এই গাড়ি দেখে যে আরেকটা মালিক উৎসাহিত হয় যে কাজ করার জন্য, যে কোন গ্যারেজে গাড়ি বানাইলো, কীভাবে ভালো হয়। এটা করার জন্য আমাদের বিশেষ করে আমার 9টা থেকে 9টা পর্যন্ত থাকতে হয়। মিস্ত্রিরা কীভাবে কাজ করলো, তারপরে রং মিস্ত্রি কী করলো না করলো, ডিজাইন কীভাবে হইলো না হইলো, এটা তো 100% দক্ষ না হইলে তো এই কাজ করা যায় না। আর ডিজাইন হচ্ছে যে এই একটা ডিজাইন আমরা দেখলাম, এটা করে দিলাম, এটা তো সবাই পারবে না, এটা চাইলেই সম্ভব না, আর এটা চাইলেই সবাই করতেও পারবে না। এটা দক্ষ হয় এবং 100% দক্ষ, এবং এই এক একটা মিস্ত্রির প্রায় 20-25 বছরের অভিজ্ঞতা, এবং তারা শুধু মিস্ত্রি না, এটা আমার ভাইয়ের মতো, আমার কাছের ভাই, আর আমি নিজেও ওই কাজ করি। হ্যাঁ, এটা আমার সবাই ভাই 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 আর কি। এখানে মালিক, ম্যানেজার আর কোনো সিস্টেম নাই, সব এক। ডেকোরেশন করলে একটা গাড়ি যেমন বানাইতে গেলে 20 লাখ টাকা যদি কেউ কমপ্লিট বানায় নন এসি গাড়ি থাই গিয়ার দিয়ে 21 লাখ হইতে পারে। এখন দেখি 17 লাখে নন এসি গাড়ি হয়, সেটা কোয়ালিটির উপরে, মালের রেট কমে আসবে, বাংলাদেশের গিয়ারের কোয়ালিটি আছে, এইভাবে হয়। কিন্তু আমার মনে হয় যে এই গাড়ি বানাইলে 18 লাখ 19 লাখ বানাইলে উত্তম হয়, মালগুলো কোয়ালিটি ফুল দেওয়া যায়, মানে গাড়ির মালিক আর কি জিতে যায় আর কি, এইভাবে মালটা ভালো লাগানো যায়। একটা গাড়ি চেসিস তো আসে ইন্ডিয়া থেকে আসে, আসার পরে এটা হচ্ছে বিভিন্ন গাদাম যারে বলে আড়া, হ্যাঁ, এটা লঞ্চের ওই যে জাহাজের আড়া, জাহাজের মাল, তারপর স্ট্রাকচার হয়, স্ট্রাকচার কমপ্লিটের পরে শিট লাগানো হয়, এটা জাপানি শিট হয়। কেউ ম্যাট শিট নিতে পারে, কেউ জাপানি শিট, বিভিন্ন শিট আছে আর কি, ঠিক আছে। ফাইবার তো এসিতে লাগায়, ফাইবার লাগায়, ভিতরে ফাইবার লাগায়, কেউ আরএফএল ভিতরে লাগায়। এটা হচ্ছে কোয়ালিটির উপরে। এসি গাড়ির আর নন এসি গাড়ির একটু কোয়ালিটিটা হচ্ছে আলাদা, ঠিক আছে। আর আপনার জিপি সিট, জিপি ম্যাট, এগুলা সিট আমরা ইউজ করে থাকি। আবার অ্যাঙ্গেল আছে, বিএসআরএম অ্যাঙ্গেল আছে, এবিএস আছে, যে এটা লাগে ওইটাই লাগাইতে হয়। তবে অনেক সময় গাড়ির মালিক অনেক কিছু বুঝে, সেজন্যে স্টাম্প হয় বা আমাদের কোটেশন আছে, কোটেশন দেখা ওই মালগুলা দিতে হয়। একটা গাড়ি আগে স্ট্রাকচার কমপ্লিট হয়, স্ট্রাকচার হইলে একদম সুতা ধরে একদম সোজা করে তারপরে আমরা একবার ঝালাই মালাই শেষ করার পরে রেড অক্সাইড এক ধরনের রং আছে, এই রংটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এটা মানে গাড়ির জংটা না আসে, নষ্ট যে না হয়ে যায়, ক্ষয় যে না হয়ে যায়, এই জন্য আমরা রেড অক্সাইড ঠিক মতো মাইরা তারপর আমরা শিট লাগাই। এবং এই শিটগুলো 100% জাপানি শিট, এবং অন্য অন্য কে কী করে জানি না, আমাদের শিট আমরা অবশ্যই জাপানি শিট লাগাই। এখানে গ্যারেজ অনেকগুলো গ্যারেজও আছে, এখানে অনেকগুলো কাজও হয়, বিভিন্ন গ্যারেজে বিভিন্ন আইটেমের কাজ করে, সবাই তো ভালো কাজ করে, ভালো তো শেষ নাই, হ্যাঁ ভালোর তো শেষ নাই। তারপর আমরা চেষ্টা করি ইনশাল্লাহ আমরা কোয়ালিটিটা ঠিক রাখার জন্য। গাড়ি হচ্ছে একটা মানুষের মতো, মানুষের মতো ওর রুহ আছে আর রুহ নাই, বিষয়টা এরকম। আর যত যত্ন নিব তত ভালো থাকবো, এরকম আর কি বিষয়টা। সব ধরনের গাড়ি বানাই আমরা, রিফারিং গাড়ি করি, পুরাতন গাড়ি করি, নতুন গাড়ি করি, এসি গাড়ি করি, নন এসি গাড়ি করি। এটা কাজই তো বডি বিল্ডার্স। রাসেল অটোমোবাইলসের অর্থ হচ্ছে আমরা এই গাড়িগুলোই কাজ করি, আমাদের কাজই হচ্ছে গাড়ির কাজ। হ্যাঁ, এখন পুরানো গাড়ি যদি আসে, এই পুরানো গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে আসে, ওইটা এখন এটা ঠিক করানো যায়, এটা কেটে তারপরে আলা নতুনভাবে করানো যায়, সম্ভব। ইঞ্জিন কিছু না হইলে আর কি। বিদেশে যে মেশিন দ্বারা গাড়ি বানায়, বাংলাদেশে যেভাবে আমাদের ভাইরা কাজ করে, বাংলাদেশে আমার যে ভাইরা কাজ করে, আমার মনে হয় বিশ্বের যে কোনো দেশে ফেল করব। এদের যে হাতের দক্ষতা, এদের এত লেখাপড়া নাই, কিন্তু এরা নিজে দেখে দেখা এত সুন্দর এসি নন এসি গুলা গাড়ি বানাইতেছে। আসলে এটা গুলো দেখে বানাইতেছে, কেউ নিজে থেকে বানায় না, দেখে বানাইতেছে। এবং আমি আশা করব যে বাংলাদেশে যে কোনো গ্যারেজ আছে, যেগুলো আমার ভাইরা কাজ করে, এরা খুব দক্ষ এবং এরা লেখাপড়া না করলেও এদের ইঞ্জিনিয়ারিং আমার মনে হয় বিদেশের ইঞ্জিনিয়ারিং ফেল হয়ে যাবো। আসলে রাসেল অটোমোবাইলস হচ্ছে ময়লা রাস্তা, ডেমরা রোড, হ্যাঁ, নোভার পাশে রাসেল অটোমোবাইলস, নাম্বার তো আছেই। আর বিষয়টা হচ্ছে যে রাসেল অটোমোবাইলস বাংলাদেশে অন্যতম, এটা আসলে কথায় না, আমরা কাজে বিশ্বাসী। আর বাংলাদেশের ভিতরে অনেক গ্যারেজ আছে, অনেক গ্যারেজে কাজ ভালো করে। তারপরে এর পাশাপাশি আমরা যে কাজ ভালো করি, এটা কেউ কাজ না করাইলে বোঝা যাবে না এটার কাজ কীরকম হয়। আগে থেকে তো আর বললে হইব না। আর আমরা বলবো মালিকের উদ্দেশ্য এটাই, মানুষ যাচাই বাছাই করে সঠিক মিস্ত্রি দেখা তারে অবশ্যই কাজ দেওয়া এবং দক্ষ দেখে পক্ষ নিয়ে এরপর গাড়ি কাজ করানো। মোটর লাইনে দীর্ঘদিন আমরা আসি, প্রায় দেখতে দেখতে প্রায় 27-28 বছর চলে গেল। বাকি জীবন আল্লাহ পাক কতদিন রাখবো জানি না, তবে রিজিকের ফায়সালা তো অবশ্যই আসমান থেকে হয়। আল্লাহ যে কদিন রিজিক আছে ওই কদিন আমরা আসি, এবং আল্লাহ পাকের যতদিন রিজিক থাকবে ততদিন আমরা আসি। আর পাশাপাশি হচ্ছে যতদিনই বাঁচবো, যতদিন গ্যারেজ আছে আমি আশা করি এবং আমি কাজের মান ভালো রাখার চেষ্টা করব।
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। তো যারা যারা আমাদের সাথে থেকে ভিডিওটি দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়।
জি জি, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।